ছিপখান তিন দাঁড় তিনজন মাল্লা, চৌবর দিনভর দেয় দূরপাল্লা, কঞ্চির তীর সব বইচর যাচ্ছে, বনহাসে ডিম তার শ্যাওলায় ঢাকছে, চুপ চুপ ওই টুপ দেয় পান কৌটি, দেয় টুপ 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 ঘোমটার বউটি, রূপশালী ধান বুঝি এই দেশে সৃষ্টি, ধূপছায়া যার শাড়ি তার হাসি মিষ্টি। মুখখানি মিষ্টিরে চৌদ্দটি ভোমরা, ভাব কদমের ভরা রূপ দেখো তোমরা, পানবিনি ঠোঁট রাঙা চোখ কালো ভোমরা, রূপশালী ধান ভানা রূপ দেখো তোমরা। পান সুপারি পান সুপারি এইখানেতেই শঙ্কা ভারী, পাঁচ পীরেরই শিরনি মেনে চল রে টেনে বৈঠা হেনে, বাঁক সম্মুখে সামনে ঝুঁকে বাঁয়ে বাঁচিয়ে ডাইনে রুখে, মুখ দে টানো বৈঠা হানো, সাত সতেরো কোপ কোপানো, আর বেরুনো খেজুরগুলো ডাইনি যেন ঝামর ছুলো, নাচতে ছিল সন্ধ্যা গমে, লোক দেখে কি থমকে গেল, জমজমাটে জাঁকিয়ে ক্রমে রাত্রি এলো রাত্রি এলো। ঝাপসা আলোয় জলের ভিতে ফিকছে কারা মাছের পিছে, বীরবদরের কুদরতিতে নৌকো বাঁধা হিজল গাছে, লক লক সর্বন বক্তায় মগ্ন চুপচাপ চারদিক সন্ধ্যার লগ্ন, চারদিক নিঃসাড় ঘোর ঘোর রাত্রি, ছিপখান তিন দাঁড় চারজন যাত্রী, জড়াই ঝাঁঝি দাঁড়ের বুকে, ঝাউয়ের বিথি হাওয়ায় ঝুঁকে, ঝিমায় বুঝি ঝিঝির গানে, স্বপন পানে পরাণ টানে, তারায় ভরা আকাশ কি ভুলোয় পেয়ে ধুলোর পরে, লুটিয়ে পড়ল অচুম্বিতে কুহক মোহ মন্ত্র ভরে। কেবল তারা কেবল তারা শেষের শিরে মানিক পাড়া, হিসাব নাহি শঙ্কা নাহি, কেবল তারা যেথায় চাহি, কোথায় এলো নৌকোখানা, তারার ঝড়ে হইরে কানা, পথ ভুলে কি এই তিমিরে নৌকো চলে আকাশ চিরে। আটচুট্টের ক্রুশ চোরদের ঘন্টা, টান ভাই টান সব নেই উৎকণ্ঠা, চাপ চাপ শ্যাওলার দ্বীপ সব সার, বৈঠার ঘাই সেই দ্বীপ সব নড়ছে, ভিলভিলে হাসতার জল গায়ে চড়ছে, ওই মেঘ জমছে চল ভাই শোকছে, গাও গান দাও শীষ বকশিস বকশিস, খুব জোর ডুব জল বয়স ছিক ছিক, নেই ঢেউ কল্লোল নয় দূর নয় তীর, নেই নেই শঙ্কা, চল সব ফুর্তি বকশিস টঙ্কা বকশিস।
পড়তে। ঘোর ঘোর সন্ধ্যায় ঝাউ গাছ দুলছে, ঢোল কলমির ফুল তন্দ্রায় ঢুলছে। তিনজন মাল্লা চৌপর দিন ভোর দেয় দূরপাল্লা, তিনজন মাল্লা চৌপর দিন।